Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে হঠাৎ ভেসে আসলো অচেনা কণ্ঠ। খবর এলো, কক্সবাজার থেকে ঢাকায় ফেরা একটি যাত্রীবাহী উড়োজাহাজে বোমা আছে। শুরু হলো যাত্রীসহ সার্বিক নিরাপত্তা নিশ্চিতে উদ্ধার তৎপরতা। ফ্লাইটটি ঢাকায় অবতরণের আগেই রানওয়েতে অবস্থান নিতে শুরু করে এভিয়েশন সিকিউরিটি, বিমান বাহিনী, APBN, fire service, medical team সহ ১৫টি সংস্থার ৪ শতাধিক সদস্য। অবতরণের সঙ্গে সঙ্গে যাত্রীদের নিরাপদে বের করে আনা হয় আর বোম ডিসপোজাল টিম নিষ্ক্রিয় করে দেয় বোমাটি। পরে গুরুতর আহত এক যাত্রীকে হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয় কুর্মিটোলা হাসপাতালে। মঙ্গলবার এভাবেই দৃশ্যপট তৈরি করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হয়ে গেল নিরাপত্তা মহড়া। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের নেতৃত্বে ৫০ মিনিটেই পুরো প্রক্রিয়াটি শেষ হয়। তিনি জানান, এই মহড়া দেশের প্রধান বিমানবন্দরের সক্ষমতা বৃদ্ধির অংশ।
এক্সারসাইজের মাধ্যমে আমরা সামগ্রিকভাবে বিমানবন্দরের জরুরি পরিস্থিতি মোকাবিলার সক্ষমতা যাচাই করব, আন্তর্জাতিক সংস্থাসমূহের স্বীকৃতি অর্জন করতে সক্ষম হব এবং এর মাধ্যমে দেশের মর্যাদা ও নিরাপত্তার মান আরও উচ্চস্তরে উন্নীত হবে।